আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। আজকে কিন্তু বাজেট ফ্রেন্ডলি, এক কথায় বলতে পারেন স্টুডেন্ট বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি এই চমৎকার ভাইরাল আইসক্রিম কালেকশনগুলো দেখাবো। তো একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো, কারণ 8টা কালার আছে, সবগুলো আপনাদেরকে শো করে দেখাবো যাতে আপনারা অনলাইনে অর্ডার করতে সুবিধা হয়। তো প্রথমে যে কালারটি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, এই কালারটি খুবই সুন্দর একটা কালার, একটা বেগুনি কালার দেখতেই পাচ্ছেন। গলাটা কিন্তু আপনার কাজ করা থাকবে এবং এটা হচ্ছে নিচের প্রিন্ট। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা একেবারে ফ্রি সাইজ কাপড়। আর এটা থাকবে হচ্ছে আপনার এই যে সালোয়ারটা খুব সুন্দরভাবে চিকেন কারি ওয়ার্ক করা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে চিকেন কারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে এটার ওড়নাটা বড় নামাজি ওড়না থাকবে। আর ওড়নার দোনো পাশে কিন্তু আপনার লেস করা আছে, হ্যাঁ, দুই পাশে কিন্তু লেস করা আছে। তো এটার ভিতরে কালার পাচ্ছেন 8টা কালার। চলুন এক এক করে শো করে দেখাই। এই ড্রেসটার যে কালারটা, এটা হচ্ছে একেবারে শুরুর কালার এটা, হ্যাঁ, একেবারে এই কালারটা দিয়েই কিন্তু ড্রেসটার জন্ম হয়েছিল আর কি। আর এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, ওড়নাটা। তো ভিউয়ার্স, আপনাদের জন্য প্রাইস রাখছি খুবই রিজনেবল প্রাইস। এই কালারটা দেখুন, এটা খুব সুন্দর একটা জলপাই কালার। ও আচ্ছা, প্রাইসের কথা ভুলে গিয়েছিলাম। প্রাইসটা পাচ্ছেন কিন্তু আপনারা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1150 টাকা। এই যে এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স, প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র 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 1150 করে।
চমৎকার। প্রথমে কইছে।
এটা হচ্ছে যে ইয়েলো কালারটা, এটা হচ্ছে নিচের প্রিন্টটা। চলুন সালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি। এই যে এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা। ও মাই গড, এক একটা সালোয়ারের প্রিন্ট এক এক রকম। এটা ওড়নাটা। ভিউয়ার্স, সবচেয়ে বড় বিষয় কালার 100% গ্যারান্টি পাচ্ছেন। আর কটন মেলার জন্য কিন্তু ওয়ানিয়াস একটু আলাদাভাবে পরিচিত। আমাদের কিন্তু পরিচিতর জন্য আরও একটা আইটেম আছে, স্টিচ আইটেম। তবে এই কটন আইটেম দিয়ে বছরে আমাদের অন্তত 500 কাস্টমার দোকানে ফিক্সড হয়, যেটা রেগুলার, মানে যারা কটন লাভার আছেন, তো চিন্তার কোনো কারণ নেই। আর আমাদের কিন্তু এই যে অনলাইন ডেলিভারি সিস্টেম আছে, একেবারে আপনার হাতে পৌঁছে যাবে প্রতিটি প্রোডাক্ট। ও মাই গড, এটা কত সুন্দর কালার একেবারে। এটা হচ্ছে এটা সালোয়ারটা, ওড়নাটা। আর কয়টা আছে কালার?
আর অনেকগুলো কালার আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি খুলে দেখাও এক এক করে। আমরা আপনাদের সবগুলো কালার খুলে দেখাচ্ছি, যে বোনেরা অনলাইনে অর্ডার করতে চান শুধুমাত্র তাদের জন্য, যাতে আপনাদের অর্ডার করতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। ঠিক আছে, এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা। ওড়নাটা দেখি, ওফ মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা কিন্তু ভিউয়ার জাস্ট ওয়াও, মিস করা যাবে না। স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ইনবক্স করে ফেলতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, 1150 টাকায় এই ড্রেস কিন্তু ওয়ানিয়াস আপনাদের দিচ্ছে সুবর্ণ সুযোগ, খুব অল্প সময়ের জন্য, মিস করা যাবে না। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনটি অবশ্যই কালেক্ট করে ফেলবেন। চলুন, শেষ না? আচ্ছা, তো ভিউয়ার্স, আটটি কালারই আমরা ওপেন করে দেখিয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন এবং দৈনিক আমাদের এই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।